নমস্কার, আমি Rima, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ তোমাদের কাছে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। কিছুদিন আগে একজন বন্ধু আমাকে কই মাছের কোনো রেসিপি দেখানোর অনুরোধ করেছেন। আমি আজ তার অনুরোধ রাখতে চলেছি। আজ আমি তোমাদের সামনে কই মাছের এক জনপ্রিয় রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি হলো তেল কই। বড্ড ভালো একটা রেসিপি, যেমন দেখতে পুরো মোহময়ী, স্বাদে অতুলনীয়। এমন কোনো বাঙালি নেই যে তেল কইকে উপেক্ষা করে। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। নিয়ে নিয়েছি প্রয়োজন অনুযায়ী ৮ পিস মাঝারি সাইজের কই মাছ। খুব ভালো করে মাছগুলো কিন্তু ধুয়ে নেওয়া আছে। মাছগুলো ম্যারিনেট করে নিই। দিচ্ছি সামান্য লবণ, হলুদ গুঁড়ো সেটাও সামান্যই দিলাম। আর দিচ্ছি ২ চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল ছাড়া ভাবাই যায় না। মাছের গায়ে খুব ভালো করে নুন, হলুদ আর তেল মাখিয়ে নিচ্ছি। সময় থাকলে এক একটা মাছ ধরে ধরে পুরো নুন, হলুদ, তেল মাখানোর চেষ্টা করো। সবকটা মাছে নুন, হলুদ, তেল মাখানো কমপ্লিট। কিছু সময়ের জন্য রেখে দিলাম। এর মধ্যে তেল কইয়ের জন্য একটা মশলা রেডি করে নিই। একটা বাটিতে দিচ্ছি ১ টেবিল চামচ গোটা জিরে, ১ টেবিল চামচ দিয়ে দিলাম গোটা ধনে, কালো সর্ষে দিচ্ছি ১ চা চামচ, ৫টা গোটা শুকনো লঙ্কা দিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের স্বাদেই ঝাল দিও। ২ ইঞ্চির মতন দিয়ে দিলাম আদা, একটা ছোট এলাচ দিচ্ছি, দিচ্ছি একটা দারচিনি। একটু ঈষদুষ্ণ জল দিয়ে ভিজিয়ে রাখলাম। ঠান্ডা হলে পেস্ট করে তোমাদের কাছে নিয়ে আসছি। এই হলো পেস্ট করা মশলার মিশ্রণ। এবার রান্নাটা শুরু করা যাক। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আবারও বলছি, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করো, স্বাদ অসাধারণ আসবে। আরও একটা কথা, তেল কই, সো তেলটা কিন্তু একটু বেশিই লাগবে। তেল পুরো কড়াইতে একটু ছড়িয়ে নিচ্ছি। তেল এবার গরম হতে দিলাম।
তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল, নুন, হলুদ মাখানো কই মাছ। মাছ ভাজার ক্ষেত্রে তেল খুব বেশি তাতিয়ে নিলে বা গরম করে নিলে মাছ কিন্তু কড়াইতে কখনোই আটকাবে না এবং সেই সময় আঁচও বাড়িয়ে নিতে হবে। মাছগুলো এক পিঠ উল্টে দিচ্ছি। তেলকইয়ের ক্ষেত্রে মাছ কিন্তু মাঝামাঝি ভাজতে হবে, না হালকা ভাজা হবে না কড়া ভাজা হবে। তেলকইয়ের গ্রেভি বা ঝোলটাই কিন্তু আসল। এই রেসিপিতে মাছ বেশি ভাজা হলে মাছের ভিতরে কিন্তু গ্রেভি ঢুকবে না। ঠিক যেরকম বললাম সেরকমই ভাজলাম, অর্থাৎ মাঝামাঝি ভাজলাম। এবার তুলে নেব। তুলে নিচ্ছি। এই দেখো, একইভাবে বাকি মাছগুলো ভেজে নিই। এই দেখো, সবকটা মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার এই তেলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের গ্রেট করা টমেটো। টমেটো দিয়ে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। 30 থেকে 40 সেকেন্ডের মতন টমেটো আমি কষিয়ে নিলাম। দিয়ে দেব এবারে পেস্ট করা মশলার মিশ্রণ। মশলাটা একটু ঘন হয়ে গেছিল, একটু জল ঢেলে পাতলা করে নিচ্ছি। চামচ দিয়ে পুরো নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি। একদম লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা এবার কষিয়ে নিতে হবে। অনেকভাবেই কিন্তু এই রেসিপিটি বানানো যায়, অর্থাৎ পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু বানানো যায়। কিন্তু আমার বাড়িতে পেঁয়াজ রসুন দিয়ে তেল কই একদমই হয় না। ঠিক যেরকম আমি বানাচ্ছি সেরকমই আমার বাড়িতে হয়, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। মশলা প্রায় 40 থেকে 50 সেকেন্ডের মতন কষিয়ে নিলাম। অতিরিক্ত মশলা কষালে কিন্তু স্বাদ নষ্টই হয়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে দুবার, অর্থাৎ 1 চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ দিয়েও খুব ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেল। স্বাদ অনুযায়ী এবারে দিয়ে দিচ্ছি লবণ। এই রান্নাতে প্লিজ চিনিটা দিও না। নুন দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম জল। খুব বেশি কিন্তু জলের এই রান্নাতে দরকার হয় না। এই রান্নাটা অলমোস্ট তেলেই বলতে গেলে সেদ্ধ হয়, কিন্তু অত তেল দিয়ে তো কেউ আজকের দিনে করে না। জল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে ফুটতে দিলাম। ঝোল দেখো ভালো মতন ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কই মাছ। অনেক ছোটবেলায় জানো তো, যখন মা তেল কই করতো, সেই তেল কই করেছিল যখন আর কি, সেই মাছের মাথার মধ্যে জানো তো বড়শি আটকে ছিল। সেই পর থেকে না আমি মাছের মাথা খেতাম না ভয়ে। কথা বলতে বলতে মাছগুলো দেখো ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। আঁচ একদম লোতে করে ফুটতে দিলাম। খুব ভালো মতন ঝোল সহ মাছ ফুটে উঠেছে। আরও একটু নেড়ে নিচ্ছি। হয়ে গেছে, গ্যাস বন্ধ করলাম। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা ভেঙে দিচ্ছি, বাকি দুটো গোটা দিলাম। এবার রান্নাটা টোটালি কমপ্লিট হলো। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। গরম ভাতের সাথে পরিবেশন করার শুধু অপেক্ষা। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি তেল কই, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও বাড়িতে এভাবে একদিন করতেই পারো। আমার ভিডিও বা চ্যানেল যদি তোমাদের ভালো লাগে আর যদি মনে করো ভিডিও দেখবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আমার চ্যানেলের কোনো রেসিপি বা ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে ইচ্ছে হলে শেয়ারও করতে পারো। নতুন ও পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যে যেখানেই থাকো ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।